আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus and note and shortcut সাজেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের লাইভ ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিবিএ থার্ড ইয়ার ব্যবস্থাপনা বিভাগ দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের বিভিন্ন কলেজে ইনকোর্স পরীক্ষা নেওয়া শুরু হয়েছে। সুতরাং আপনাদের হাতে এখন সময় খুবই কম, কারণ থার্ড ইয়ারে আটটি সাবজেক্ট পড়তে হবে। এই আটটি সাবজেক্টের উপরে ভালোভাবে প্রিপারেশন নিতে হলে এখনই উপযুক্ত সময়। এখন থেকে আপনাকে ভালোভাবে প্রিপারেশন নিলেই আশা করা যায় ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট হবে। ব্যবস্থাপনা বিভাগে আটটি সাবজেক্টের মধ্যে তিনটা সাবজেক্ট ম্যাথ রিলেটেড এবং পাঁচটি সাবজেক্ট থিওরিটিক্যাল। ভালো ফলাফলের জন্য প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্ব সমান দিতে হবে এখানে। তবে ম্যাথ তিনটা একটু কষ্ট করলে খুব সহজে আপনি এ প্লাস রাখতে পারবেন। এ প্লাস রাখতে পারলেই রেজাল্টটা অনেক ভালো হবে। থিওরিটিক্যাল সাবজেক্টে এ প্লাস না থাকলেও চেষ্টা করতে হবে যাতে এ প্লাসের কাছাকাছি আসে। এই জন্য ছাত্রদের কথা মাথায় রেখে আমরা অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি এবং সাপ্তাহিক মডেল টেস্ট পরীক্ষার ব্যবস্থা করেছি। থিওরিটিক্যাল সাবজেক্টগুলো পড়া দেওয়া হবে এবং পরীক্ষা নেওয়া হবে। আজই যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। যারা এখানে ভর্তি হবে অনলাইন কোর্সে তাদের জন্য সুখবর হলো আমাদের লেখা বই তাদেরকে ফ্রি গিফট করা হবে। কুরিয়ার সার্ভিস চার্জও দেওয়া লাগবে না, সরাসরি পৌঁছে দেওয়া হবে। তো আসুন আমরা আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট নিয়ে আলোচনা করি, Management Accounting. এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান। এই সাবজেক্ট এ প্লাস পাওয়া খুবই সহজ। ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে এই সাবজেক্টে সিলেবাসে দেওয়া হয়েছে মাত্র আটটি অধ্যায়। বি পার্টে আটটা প্রশ্ন হবে এবং সি পার্টেও আটটা প্রশ্ন হবে। সেখান থেকে চয়েস করতে হবে মাত্র পাঁচটা প্রশ্ন। পাঁচটা অঙ্ক যেগুলো খুব সহজে আপনি পারবেন ঠিক সেগুলো বাছাই করবেন, আর কোন অঙ্কগুলো করতে হবে সেগুলো আমরা এখানে দেখাই দেব। তো চলুন চূড়ান্ত সাজেশন দেখে আসি। ব্যবস্থাপনা বিভাগ ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, এই যে কোড নাম্বার তেইশ ছাব্বিশ তেরো। এখানে এক নম্বর অধ্যায়টা হান্ড্রেড পার্সেন্ট থিওরি, এই অধ্যায়টা আপনি বাদ দিয়ে দিবেন, এই অধ্যায়টা দরকার নেই। এখান থেকে থিওরি লিখতে হয়, থিওরিতে বেশি নাম্বার আসে না। এ প্লাস পাওয়ার জন্য আপনাকে ওই অধ্যায়গুলো বাছাই করতে হবে যে অধ্যায় থেকে প্রতি বছরে ম্যাথ প্রশ্নগুলো, ম্যাথ রিলেটেড প্রশ্ন আসে। যেমন দুই নম্বর অধ্যায় থেকে বি পার্ট সি পার্ট দুটোই ম্যাথ থাকবে, তিন নম্বর অধ্যায় থেকে বি পার্ট সি পার্ট দুইটা ম্যাথ থাকবে, চার নম্বর অধ্যায় থেকে বি পার্ট সি পার্ট দুটো ম্যাথ থাকবে।
পাঁচ নম্বর অধ্যায় relevant cost for decision making, এখানেও ম্যাথ থাকবে। তাহলে এবার আসুন বাজেটারি কন্ট্রোল, ক্যাশ বাজেট এবং ক্যাপিটাল বাজেট দুটোই ম্যাথ থাকবে। ফ্লেক্সিবল বাজেট, এখান থেকেও ম্যাথ আসবে। স্ট্যান্ডার্ড কস্টিং থেকে ম্যাথ আসবে। এখন আপনার কাছে কোন অধ্যায়গুলো সহজ লাগে? আপনি ছয় থেকে সাতটা অধ্যায় করবেন। পরীক্ষার আগে পাঁচটা অধ্যায় বাছাই করে দেবো, যে পাঁচটা আপনার কাছে সবথেকে সহজ। কিন্তু শেখানোর সময় আপনি ছয় থেকে সাতটা শিখবেন যাতে কোনো রিস্ক না থাকে। ইনশাল্লাহ খুব সহজে আপনি এ প্লাস পাবেন। একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে। অঙ্ক সহজ হয় শিক্ষকের কারণে, আর অঙ্ক কঠিন হয়ে যাও এই শিক্ষকের কারণে এবং বইয়ের কারণে। শিক্ষক যদি খুব সহজভাবে উপস্থাপন করে তাহলে আপনার কাছে সেই অধ্যায়, সেই অঙ্ক সহজ হয়ে যাবে। এজন্য ছাত্রদের কথা মাথায় রেখে আমি আমার বইগুলো সব ফরম্যাট আকারে খুব সুন্দরভাবে সাজাই দিয়েছি। প্রত্যেকটা অধ্যায়, প্রতিটা অধ্যায়তে কিন্তু সিলেবাসে নিয়ম দেওয়া থাকে কয়টা নিয়মে অঙ্ক শিখতে হবে। এই নিয়ম অনুযায়ী ফরম্যাট আকারে সাজানো শুধুমাত্র আমার বইতে আছে গোছানো। লাস্ট পরীক্ষার প্রশ্ন সহ সমস্ত প্রশ্ন প্রশ্নগুলো সলভ করে দেওয়া আছে, পাশাপাশি ফরম্যাট আকারে গোছায় দেওয়া আছে। সহজে অঙ্ক শেখার একটা অভিনব কৌশল এবং ইজিভাবে শিখে সহজে মনে রাখার একটা সহজ উপায় হলো এই ফরম্যাট। তাই এম কে জামান সিরিজের বই আপনি আজই সংগ্রহ করুন আর ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিন। যদি আপনি অন্য কোনো বই কিনে থাকেন তারপরে আমার বইটা সংগ্রহ করবেন। আপনি যদি একটা বই নিতে চান তাও নিতে পারবেন, আপনি যদি বই ক্রয় করে নিতে চান নিতে পারবেন। আর যদি আপনি ভর্তি হন আমাদের এখানে অনলাইন করছি, তাহলে আপনার ক্রয় করা লাগবে না, বইটা আমরা ফ্রি পাঠাবো। তো আসুন আমরা সিলেবাস দেখলাম, এবার আমরা সাজেশন দেখে আসি। ব্যবস্থাপনা বিভাগ এর সাজেশন এখানে দেখুন, এ পার্টেরও আমি সাজেশন দিয়েছি। আর বইয়ের শুরুতে এ পার্টের সাজেশন দিয়েছি যে সাপোজ এখানে আটটা অধ্যায়, কমপক্ষে পাঁচশো এখানে ব্রিফ কোয়েশ্চেন আছে। তো ইংরেজিতে ব্রিফ কোয়েশ্চেন পড়ে পাঁচশো মনে রাখা খুব কঠিন। এখান থেকে আপনার বারোটা প্রশ্ন আসবে বি পার্টে, এই এ পার্টে অনলি অ্যান্সার করতে হবে দশটা। তাই বারোটা প্রশ্নের ভিতরে যাতে কমপক্ষে দশটা কমান আসে সেই জন্য আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে দিয়েছি মাত্র উননব্বইটি। এই কটা পড়লে ইনশাল্লাহ এর বাইরে আর কিছু আসবে না। এই দশটা যদি কমান আসে তাহলে এ পার্টে দশে দশ পাবেন। আর সহজ ভাষায় লিখেছি যাতে আপনি একবার মনে পড়ে মনে রাখতে পারেন, পাশাপাশি বাংলা লিখে দিয়েছি।
এটা আলাদা বৈশিষ্ট্য যে আপনি থিওরিটিক্যাল বিষয়গুলো ইংরেজিতে যে থিওরিগুলো এটা বাংলা লিখে দেওয়া হয়েছে। এবার বি পার্ট আর সি পার্টের থিওরি এবং ম্যাথ, এক নম্বর অধ্যায় হান্ড্রেড পার্সেন্ট থিওরি, এগুলো সব থিওরি। তো এক নম্বর অধ্যায় যারা পড়বে তাদের জন্য এই কয়টা প্রশ্ন পড়লেই হবে। দুই নম্বর অধ্যায় এখানে থিওরিও দিয়েছি, ম্যাথও দিয়েছি। থিওরি পড়া লাগবে না ম্যাথের জন্য। দেখুন দুই নম্বর অধ্যায়ের অঙ্কগুলো নিয়ম অনুযায়ী চারটা ফর্মেটে ভাগ করেছি। এক নম্বর ফর্মেটের অঙ্ক দিয়েছি প্র্যাকটিস করার জন্য বি পার্ট আর সি পার্ট, এখানে ছোটো বড়ো দিয়ে সব অঙ্ক দিয়েছি। দুই নম্বর ফর্মেট থেকে মাত্র একটা প্রবলেম দিয়েছি, তিন নম্বর ফর্মেট থেকে তিনটে দিয়েছি। এরপর আসুন তিন নম্বর অধ্যায়, ডাইরেক্ট কস্টিং অ্যাবজর্পশন কস্টিং। তিন নম্বর অধ্যায় এই অঙ্কগুলোকে তিনটে ফর্মেটে ভাগ করা হয়েছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ এক নম্বর অধ্যায়ের অঙ্ক এখানে প্রথম দিয়েছি, এক নম্বর ফর্মেটে অঙ্ক, তারপরে দুই নম্বর ফর্মেটে অঙ্ক দিয়েছি, এরপরে তিন নম্বর ফর্মেটে অঙ্ক দিয়েছি। এই কটা প্র্যাকটিস করলে এখান থেকে বি পার্ট এবং সি পার্ট দুটোই কমন পাবেন। আর ক্লাস নেওয়ার সময় আমি এগুলো বিস্তারিত জানাবো। যেমন এক নম্বর ফর্মেটে আপনি দুই থেকে তিনটে অঙ্ক করার সাথে সাথেই বাকি সব অঙ্কগুলো আপনি পারবেন, কারণ একই জাতীয় অঙ্ক সব এক জায়গায় দেওয়া আছে। নিয়ম একটা শিখতে পারলে সবগুলো পারবেন। এভাবে কিন্তু লেখাপড়া শিখতে হয়, যে নিয়ম শিখতে হয়, ফিগার নাম চেঞ্জ হবে কিন্তু নিয়ম ঠিক থাকবে, অঙ্ক নির্ভুল অ্যান্সার হবে। এভাবে শিখতে পারলে আপনি সহজেই এ প্লাস পাবেন ইনশাল্লাহ। তো আজই যোগাযোগ করুন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারটা সেভ করুন, এখানে হোয়াটসঅ্যাপ আসবে, হোয়াটসঅ্যাপ চালু আছে, মেসেজ করবেন, সরাসরি মেসেজ করতে পারেন অথবা সরাসরি কল দিতে পারেন হোয়াটসঅ্যাপে। এরপরে আসুন cost volume profit. Cost volume প্রফিটের চারটা ফর্মেটে ভাগ করা হয়েছে অঙ্কগুলো। এক নম্বর ফর্মেট থেকে পাঁচটা অঙ্ক দেওয়া হয়েছে, দুই নম্বর ফর্মেট থেকে তিনটে অঙ্ক দেওয়া হয়েছে, তিন নম্বর ফর্মেট থেকে এখানে ছয়টা অঙ্ক দেওয়া হয়েছে এবং চার নম্বর ফর্মেট থেকে তিনটে অঙ্ক দেওয়া হয়েছে। এই কটা প্র্যাকটিস করলে এনাফ। বি পার্ট এবং সি পার্টের জন্য কোনো রিস্ক নেই। এরপরে আসেন relevant cost for decision making. এখানে আপনি পাঁচ নম্বর ফর্মেট পর্যন্ত করলেই হবে। এক নম্বর ফর্মেট থেকে প্র্যাকটিস করতে দিয়েছি, দুই নম্বর ফর্মেট থেকে চারটে অঙ্ক দিয়েছি, তিন নম্বর থেকে একটা, আর চার নম্বর থেকে দুটো, পাঁচ নম্বর থেকে দুটো। এরপরে সাতের এ বি সি, সিতে ক্যাশ বাজেট এবং ডিতে ক্যাপিটাল বাজেট, এই দুইটা বাজেট করলেই এনাফ। ফ্লেক্সিবল বাজেট এটা খুবই সহজ, প্র্যাকটিস করার জন্য এখানে বেশ কিছু অঙ্ক দিয়েছি, এ করে করলে এনাফ, এখান থেকে কমন আসবে ইনশাল্লাহ। স্ট্যান্ডার্ড কস্টিং এক নম্বর ফরম্যাট থেকে করলে এনাফ। এই যে এক নম্বর ফরম্যাটে এই অঙ্কটা প্র্যাকটিস করবেন, ব্যাস। Problem two three four nine ten thirteen fifteen eighteen twenty one twenty two এবং টোয়েন্টি থ্রি। অঙ্কগুলো সব ফরম্যাট আকারে সাজানো আছে, এই এটা আমরা দেখতে পারি। দেখুন, যেমন এক নম্বর দুই নম্বর অধ্যায়ের অঙ্ক চারটে ফরম্যাটে সাজানো। এই যে দুই নম্বর ফরম্যাট, এটা হচ্ছে এক নম্বর ফরম্যাট, এক নম্বর ফরম্যাটে অঙ্ক দিয়েছি। আর শেষ পর্যন্ত যত প্রশ্ন আসছে বাইশ সাল পর্যন্ত সব প্রশ্ন এখানে সাজানো আছে, সবগুলো দিয়ে আছি। তাহলে এক নম্বর ফরম্যাট শেষ হলে দুই নম্বর ফরম্যাট শুরু, দুই নম্বর শেষ হলে আবার তিন নম্বর ফরম্যাট শুরু, তিন নম্বর শেষ হলে চার নম্বর ফরম্যাট শুরু। চার নম্বর থেকে আবার অঙ্ক আসে না বলে সাজেশনে আমি চার নম্বর ফরম্যাটে অঙ্কগুলো দেয়নি। এই দুই নম্বর অধ্যায়ের অঙ্ক ছিল এই, এই যে চার নম্বর ফরম্যাট পর্যন্ত। আর তিন নম্বর অধ্যায় অ্যাবজর্পশন কস্টিং ডাইরেক্ট কস্টিং, এর ব্রিফ কোয়েশ্চেন দেওয়া আছে। বি প্রথমে এ পার্ট, তারপর বি পার্টের এই যে থিওরি দেখেন পাশে বাংলা লিখে দিছি। আর এরপরে অ্যাবজর্পশন কস্টিং তিন নম্বর অধ্যায়ের অঙ্কগুলোকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে, তিনটে ফরম্যাটের নাম দিয়ে আলাদা করা হয়েছে। এক নম্বর ফরম্যাটের অঙ্ক শেষ হলে দুই নম্বর ফরম্যাট শুরু হবে, দুই নম্বর নিয়ম শেষ হলে তিন নম্বর শুরু হবে। এই নর্মাল, ফেভার আনফেভার এবং লিফো ফিফো, এই তিনটে নিয়ম শিখলে বাস এই অধ্যায় থেকে বি পার্ট সি পার্ট যেটাই আসুক আপনি পারবেন। এরপরে কস্ট ভলিউম প্রফিট চারটা ফরম্যাটে আলাদা করা আছে। এরপরে ছয় নম্বর অধ্যায়টা রিলিভেন্ট কস্ট ডিসিশন মেকিং, এই সব ফরম্যাট আকারে সাজানো সব সুন্দর করে। এরপরে সাথে এ বি, এরপরে ফ্লেক্সিবল বাজেট আছে, ফ্লেক্সিবল বাজেট খুবই সহজ অধ্যায়। আর স্ট্যান্ডার্ড কস্টিং, স্ট্যান্ডার্ড কস্টিংয়ে চারটা ফরম্যাট দেওয়া আছে, কিন্তু এক নম্বর ফরম্যাট থেকে অঙ্কগুলো আসে বেশি। লাস্ট অধ্যায় তো এখান থেকে কমান আসে, যেটাই করুক। তো যাক, এই ছিল আমাদের সাজেশন। আগামী দিনে আমরা এই অধ্যায়ের উপরে কিছু অঙ্ক করাবো, আগামী ক্লাস দেখার জন্য আহ্বান রইল। আর আপনারা যে ফ্রি ক্লাসগুলো দেখতে চান ইউটিউবে আমার চ্যানেলে সার্চ দিবেন, প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলে সব ক্লাসগুলো পাবেন ইনশাল্লাহ। আর ভিডিওগুলো শেয়ার করে আপনার টাইম লাইনে রাখবেন, পরবর্তীতে আপনার কাজে লাগবে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।